তালিকা আমার কাছে নাই। দুশো মারা গেছে তো, গেছে তো যে রাত দুইটা বাজে লাশ গুম করছে, লাশগুলো কোথায়? লাশগুলো কোথায়? আমার ছাত্র ভাই বোনরা দেখছে রাত দুইটা বাজে লাশ নিয়ে গেছে, লাশ নিয়ে গেছে। ওরা আমার ছাত্র ভাই বোনদের আটকায় রাখছে, ওরা আটকায় রাখছে, ওরা আমার ছাত্র ভাই বোনকে আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে।
আপনি দুশো জন লাস্টে দেন, আপনাকে সামনে
জি ভাই আপনি ওয়েট করেন, আমার যে ভাই বোনরা গেছে ঢাকা মেডিকেল, ওরা আসতেছে, আপনার হ্যাঁ ওরা আসতেছে, ওরা আসতেছে, আপনারা ওয়েট করেন।
আপু আপু
জি বলেন।
আপনাদের কাছে কি সঠিক কোনো লিস্ট আছে কি না? এটা
আমার কাছে নেই, আমার সিনিয়র যারা ওদের কাছে আছে।
কতজন লিস্ট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে প্রায় লিস্ট আছে আপনার একশো তেরো জনের বারো জনের লিস্ট মারা গেছে।
এটাকে মারা গেছে, মারা গেছে, লাশ খুঁজে পাচ্ছে না।
একশো তেরো থেকে বারো জন লিস্ট কার কাছে আছে? লিস্টটা কোথায়?
আমার সিনিয়র ভাইয়া ইন্টার ফার্স্ট ইয়ার পরে কাজল।
ওনার নাম কি? সিনিয়র ভাইয়ের নাম কি? ওনার লিস্টটা আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে আসতে পারেন নাই?
উনি উনি কোথায় পড়ে? উনি কোথায় পড়ে?
জি হ্যাঁ আনতে পারবো,
হোয়াটসঅ্যাপ লিস্টটা নেন, হোয়াটসঅ্যাপে
তো নিয়ে আসতেন।
জি পারবো।
লিস্টটা নেন, আপনি হোয়াটসঅ্যাপে লিস্ট দেন,
জি লিস্ট।
উনি উনি এখন আসতেছে না কেন?
আমরা একেবারে
উনি
আন্দোলন।
লাইভ দেখাবো দুশো জন মারা গেছে।
ব্লাড দিতে গেছে, উনি ব্লাড দিতে গেছে, ওখানে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি আসলে একুরেট তথ্য জানেন নাকি না জেনে আসলে কথা বলছেন?
না আমরা তথ্য জানি বিদায় বলতেছি।
আচ্ছা, স্কুল থেকে বলা হয়েছে, শুনেন, স্কুল থেকে বলা হয়েছে যে এখানে একটা ডেস্ক খোলা হয়েছে, যে ডেস্কে হচ্ছে যে কাজ হচ্ছে যারা মিসিং আছে তাদের নাম তালিকা দেওয়ার।
জি বলেন। জি জি
আপনি কি সেখানে দিয়েছেন?
দুশো জনের নাম কি দিয়েছেন এখানে?
হ্যাঁ আমরা ওখানে সাত আট জন দিচ্ছি, আট জন দিচ্ছি ওখানে।
হ্যাঁ,
আঠাশ জন,
জি মানে
আপু, আপনি কি
নামটা, আঠাশ নামটা
আমার কাছে নাই।
তাহলে
মাইলস্টোনের ছাত্রী?
না আমি আব্দুল খায়ের স্কুলের ছাত্রী,
আপনার কাছে এখানে আসছেন কেন?
জি,
আমি আব্দুল খায়ের স্কুলের ছাত্র।
আঠাশটা নামটা দেন,
নাম তালিকা নিয়ে আসেন এখানে এসে।
এটা কোথায়? এটা
আঠাশটা নামটা দেন।
এটা হচ্ছে আপনার সিরাজ মার্কেট।
সিরাজ টঙ্গী।
না এই যে ফুলবাড়িয়া রানাভোলা।
কোথায় এটা? এখানকার স্টুডেন্ট না তো, আপনি তো এভাবে কোর্ট করে কথা বলতে পারেন না, কারণ আপনি তো এখানে জানেন না।
না আমি এখানে স্টুডেন্ট না তো কি হয়েছে কেন বলতে পারবো না? আমি কি স্টুডেন্ট নই?
আপনার আপনার কয়েকটা বন্ধুর নাম বলেন তো যারা মারা গেছে বা যারা ভিতরে আটক আটক আছে, বা আপনি যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া।
রাইসা মারা গেছে। জি রাইসা, আমার একটা ফ্রেন্ড রাইসাও মারা গেছে।
আচ্ছা আপু, আপনি যে বলতেছেন দুশো
আপু আচ্ছা, রাইসাইটা দেন, ছবিটা দেন, রাইসার ছবিটা দেন, আমরা দেখাবো যাকে খুঁজে পাওয়া যায়।
জি বলেন।
রাইসার ছবিটা দেন।
আমার কাছে নাই।
রাইসা মনি, রাইসা মনি তো কালকে তার ফ্যামিলিটা লাস্টে পেয়েছে।
জি পাইছে।
যদি দুশো জন মারা যায় তাদের স্বজনরা তো আসবে, স্বজনরা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমার কাছে এভিডেন্স নাই, এভিডেন্স নাই আমার কাছে, এভিডেন্স ঢুকতে দিচ্ছে না কেন?
আচ্ছা শুনেন,
আপনি এই থেকে
ঢুকতে দিচ্ছে না কেন?
এই যে আপু,
হ্যাঁ আমি ঢুকে দেখবো,
ভাই, আপনি ঢুকে কি করবেন এখানে? কি দেখবেন?
কি দেখবেন?
আমরা দেখতে পারি না?
কি দেখবেন?
আমরা আমরা দেখতে দেখবো
তাহলে আপনি কি বলতেছেন আপনি দেখার জন্য আসছেন, অন্য কোনো কিছু কিছু না আপনার?
না? আমি আমি কেন প্রতিবাদ করতে আইছি? আমি ওরা ঢুকতে দিচ্ছে না কেন?
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোন স্কুলে?
খালপাড় থেকে আসছে, Abdul Khalek high school, Abdul Khalek high school.
হ্যাঁ, এটা কোথায়?
এটা হচ্ছে Siraj market, Siraj market Ranabhola, Siraj market.
শিয়াল market, Siraj market, এটা কোথায়?
জি এটা হচ্ছে খালপাড় রানাভোলা ফুলবাড়িয়া।
আপনার আইডি কার্ডটা কি সাথে আছে?
না আইডি কার্ড সাথে নেই, এই স্কুলে বেচ আছে দেখেন।
না না, স্কুলের ব্যাচ না, আপনার আইডি কার্ড আছে কোনো?
আমার কাছে আইডি কার্ড নাই।
আইডি কার্ড ছাড়া আপনার আইডেন্টিফাই কিভাবে হবে? আপনি যে ওই স্কুলের যে ইউনিফর্ম, এটা তো ইউনিফর্ম তো যে কেউ বানাতে পারে।
না আমি তো বেচ তো নিয়ে আসতে পারবো না।
আপনাদের স্কুল কি ইউনিফর্ম কি আজকে স্কুল কি খোলা না?
হ্যাঁ হ্যাঁ স্কুল খোলা,
তাহলে আপনি কেন আসছেন? আপনার
স্কুল খোলা, আমরা এখানে আসছি যে আমাদের আমি আমরা এখানে তেরো জন, আমরা আমি একা এখানে আসছি।
আপনি আপনারা কয়জন আসছেন আজকে?
আর আমাদের যে ভাই বোন, আমাদের বড় সিনিয়র ভাইরা, ওরা গেছে ঢাকা মেডিকেল রক্ত দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার কথা আমি ধরে নিলাম যে দুশো জন মারা গেছে বা দেড়শো জন মারা গেছে, একশো কতজন আপনার বলছেন?
জি হ্যাঁ জি
তাহলে তাদের পরিবার আছে, তাদের সেই পরিবারগুলো কোথায়?
অবশ্যই আছে।
তারা তো কেউ তো এসে আজকে সকাল থেকে আমরা এখানে আছি, কেউ তো বললো না যে আমাদের বাচ্চা নিখোঁজ আছে। আপনি কিভাবে এটা দাবি করছেন?
আপনি ঢাকা মেডিকেল যান, ওখানে যা দেখে আসেন।
ঢাকা মেডিকেলও আমাদের রিপোর্টার আছে, ঢাকা মেডিকেলও আমাদের রিপোর্টার আছে।
ঢাকা মেডিকেল তো আমাদের রিপোর্টার আছে, প্রতিনিধি আছে, আমরা তো পাচ্ছি না দুশো জন। আপনি কোথায় পাইলেন?
আমরা গেছি, আমরা পাইছি বলে বলতেছি, আমরা ওখানে দেখে আসছি।
কিভাবে পাইছেন বলেন, এই তালিকাটা দেখান।
তাহলে কি আমার কাছে নাই?
তাহলে আপনি কিসের ভিত্তিতে আপনি এটা দাবি করতেছেন বলেন?
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস নাইনে পড়ি।
ক্লাস
আপনার নাম কি?
পাখি, পাখি।
হ্যাঁ,
পাখি।
জি,
আপনি মূলত চাচ্ছেন কি বলেন তো, মূলত আপনার উদ্দেশ্য বা
আপনি আপনি কি চাচ্ছেন এখন? এখানে কেন আসছেন?
আমি মূলত যাচ্ছি যারা মারা গেছে তাদেরকে শহীদ ঘোষণা করা হোক,
চাওয়া?
হ্যাঁ
এখানে ঝুলে রাখুক যে এতজন স্টুডেন্ট মারা গেছে।
তো হ্যাঁ, সেটা সেটা তো সেটা তো করবে।
সেটা আপনি লিস্ট দেন, আপনি লিস্ট
আমরা লিস্ট দিলে কি টিচারই তো বলতেছে কিছু, টিচার স্টুডেন্ট তো বলতেছে যে স্যাররাই তো বলতেছে যে এখন কেউ কেউ মারা যায় নাই বা বেশি ক্ষতি হয় নাই।
আমাদের দেন, আমাদের আমরা দেখি, আমরা কথা বলি।
আচ্ছা, আপনি তো করতেছেন যে গণমাধ্যমে প্রকৃত সংখ্যা আসতেছে না, তাহলে প্রকৃত সংখ্যাটা আপনি আমাকে তালিকা দেন, আমি ওটা প্রকাশ করব।
জি, আমি তো বলতেছি আমাকে সময় দেন, আমার ভাইয়া আসতেছে, সময় দেন। ব্লাড এখানে কাজল ভাইয়া, উনি পড়াশোনা করে ইন্টার ফার্স্ট ইয়ারে, এই যে আব্দুল খালেক, আব্দুল খালেকে।
হ্যাঁ, উনি কি করে, কোথায়?
আব্দুল খালেক।
আপনারা তো
আপনি আপনার সাথে এখন কে কে আসছে এখানে?
জি, এখানে আমি আসছি, আমার ভাই আসছে, বোন আসছে।
ভাই আপনি আপনি আসছেন সাথে?
হ্যাঁ।
আপনি কোথায় স্টুডেন্ট?
আচ্ছা, কি কি বিষয় বলেন তো দেখি,
জি।
আপনি কোথায় স্টুডেন্ট?
আপনার আইডি কার্ড সাথে আছে?
না, আমি পড়াশোনা করি না, আমি স্টুডেন্ট না।
না, উনি স্টুডেন্ট না,
আপনি কি
যে
উনি স্টুডেন্ট না,
হিসেবে আসছেন?
আমি আসছি ওর সাথে, ওই বলছে আজকে এখানে আসবে, ঠিক আছে, দেখবে লাস্ট বাট, ঠিক আছে, তার জন্য আমরা এখানে আসছি আজকে।
আমার ভাই হিসাবে আসছে।
আপনি কি করেন?
আমি এমনি জব করি।
আপনাদের কাছে কোনো সঠিক সংখ্যা আছে? আপনাদের দাবি কি? আপনারা কেন আসছেন এখানে সেটা বলেন।
ও বলছে আজকে এখানে আসবে তার জন্য।
তো ও বলছে আসবে এই জন্য আসছেন?
হ্যাঁ।
মানে এটা কি
আরে কোনো কোনো লজিক নেই এখানে।
ও
না এটা পূর্ব পরিকল্পিত ছিল যে আজকে আসবেন এরকম কিছু? গতকাল কি প্ল্যান করছেন?
না না, ওর সাথে ওর সাথে কথা হয়েছে, তো ও আসবে তার জন্য আমি আজকে ওকে নিয়ে আসছি।
কখন কথা হয়েছে? প্ল্যানটা কখন করছেন যে আসবেন?
আমি সকালে কথা
সকালবেলা কথা হয়েছে।
সকালবেলা।
বলতেছি যে
হ্যাঁ।
এখন উনি বলতেছে দুইশো লোক মারা গেছে, কিন্তু কাগজ নাই।
না, আমি সকালে ওকে ফোন।
আমরা কিভাবে বিলিভ করবো ওনার এই কথাগুলো?
তো ওটা তো আমি জানি না, আমি দেখিও না এটা।
হ্যাঁ।
ওটা তো আমি জানি না, আমি দেখিও না।